আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো প্রত্যেকেই আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অসাধারণ একটি ভিডিও নিয়ে এসেছি। সম্প্রতি আপনারা সবাই জানেন কোপা আমেরিকা এবং ইউরো কাপ চলতেছে। তো আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে ইউরো কাপের থেকে শুরু করে কোপা আমেরিকা শুরু করে আপনার ফেভারিট দলগুলার কীভাবে আপনার নিজের ছবি দিয়ে ব্যানার ডিজাইন করে নিতে পারবেন, প্লাস সুন্দরভাবে আপনার পোস্টারও করে নিতে পারবেন। তো কিভাবে করবেন সে বিষয়টা আমি এই পুরো ভিডিওতে দেখাবো, লাইক that এরকম। এতক্ষণ আমার ভিডিওটি দেখতে পেরেছেন। তো কিভাবে এডিট করবেন সম্পূর্ণ বিষয়টি আমি অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে দেখাবো। তো এখানে যে ফাইলটি আমি আপনাদের ভিডিও নিচে দিয়ে দিব, এটার জন্য আপনি 6টি সংখ্যার password লাগবে। পুরো ভিডিওতে এই 6টি সংখ্যার password আমি দিয়ে রেখেছি। পুরো ভিডিওটি না টেনে আপনার স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করবেন। তো 6 ডিজিটের password পেয়ে যাবেন আমার এই পুরো ভিডিওতে। যখন আপনি ফাইলটি ডাউনলোড করবেন তখন এই password টি প্রয়োজন পড়বে, সেই password টি দিয়ে আপনারা আনলক করে সেটা আপনারা কাজ করবেন। তো বাই the way আমরা কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ ভিডিওতে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই এই ধরনের ভিডিও সবার মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়াই সরাসরি ফোনের স্ক্রিনে চলে যাওয়া যাক।
ওকে, চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। তো এই এডিটটা করার জন্য আপনার প্রথমে Pixellap অ্যাপটি প্রয়োজন পড়বে। তো Pixellap অ্যাপটি যদি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করেন তাহলে এটা দিয়ে কাজ করতে পারবেন না। আমার ভিডিও নিচে চেক করবেন, আমি এখানে ড্রাইভ আকারে লিঙ্কটি দিয়ে দিব, পেইড ভার্সন অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন এখন, এবং যে PLP file প্রজেক্টটি দিব সেটাও আপনারা ডাউনলোড করে নেবেন। আর শুরুতেই বলেছি পুরো ভিডিওতে 6 ডিজিটের একটি password থাকবে, সেই password টি দিয়ে আপনারা ফাইলটিকে আনলক করে নেবেন। তো সর্বপ্রথম আমি এখানে চলে যাব পিক্সেল ল্যাবে। তো আমি যদি পিক্সেল ল্যাবে চলে আসি, ঠিক আপনাদের ঠিক এরকম ইন্টারফেসটা দেখাবে। এই Pixellap অ্যাপটি আমার ভিডিও নিচে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আসার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে 3 ডট দেখতে পাচ্ছেন, এই 3 ডটে আপনারা ক্লিক করে দিবেন। That's it. আপনারা এই 3 ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন, জাস্ট এখানে আসার পর আরও একটি জিনিস দেখতে পাবেন, দেখবেন এখানে দেওয়া রয়েছে ওপেন PLP file. এই ওপেন PLP ফাইলটিতে আপনারা ক্লিক করবেন। যে ফাইলটি আপনি ইনস্টল করেছেন, ডাউনলোড করেছেন, সেই ফাইলটিতে আপনারা চলে যাবেন। তো এখান থেকে আসার পর আপনারা এখানে দেখুন PLP নামে একটি অপশন রয়েছে। এই PLP-তে ক্লিক করার পর ফাইলটি আপনি যেখানে রেখেছেন বিশেষ করে আপনার সেই জায়গাটিতে চলে যাবেন। তো আমি ফাইলটি রেখেছি পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাবে চলে আসলাম। আসার পরে এখানে আমার ফাইলটির নাম দেওয়া আছে আর্জেন্টিনা PLP file. Just এটাতে আমি ওপেন অ্যাড করে দিলাম। তো ওপেন অ্যাড করে দেওয়ার পর আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। আসার পর দেখুন এখানে কিন্তু আমার সব কিছু এডিট করা আছে। তো এখান থেকে আমার এই ছবিটা বা পোর্শনগুলো বা এই নামগুলো আপনারা চেঞ্জ করে দেবেন। দেখুন আমার নাম দেওয়া রয়েছে এবং গ্রাফিক ডিজাইনার। তো এটার জন্য চেঞ্জ করার জন্য আপনাদের সবচেয়ে বড় কাজ যে বিষয়টা হচ্ছে, এখানে দেখতে পাবেন এই যে দেখুন এই যে অ্যারো বাটনটি রয়েছে, এই অ্যারো বাটনটিতে আপনারা that's it click করবেন।
এখানে অ্যারো বাটনটিতে ক্লিক করার পর আপনি যে জিনিসটি বা পোর্শনটি চেঞ্জ করতে চাচ্ছেন এখানে সব কিছু লক করা রয়েছে। তো আমি এখান থেকে ধরুন আগে প্রথমে সর্বপ্রথম আমার পিকচারটি চেঞ্জ করবো, তো এখান থেকে আনলক করে দিলাম, that's it. Unlock করে দেওয়ার পর দেখুন ছবিটি মুভ করতেছে। তো আমি এই ছবিটি ডিলিট করে দিয়ে ধরুন আপনি আপনার নিজের ছবি বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটি ছবি নিয়ে আসবো আমার গ্যালারি থেকে। ফাইন্ড, আমি এখানে আমার ছবিটি নিয়ে এসেছি। তো ছবিটিকে আমি এখানে অ্যাডজাস্ট করে দেবো, যেহেতু ছবিটি অ্যাডজাস্ট হচ্ছে না, তো তার জন্য আমি এই অ্যারো বাটনে ক্লিক করব। এই ছবিটাকে আমি সোয়াইপ করে সবার নিচে নিয়ে আসবো। সবার নিচে নিয়ে আসলে দেখবেন এই ছবিটা আমি এখন যদি সোয়াইপ করে এখানে দিই, তো ছবিটা আমার ইচ্ছা মতো সাইজ করে আমি এখানে বসিয়ে দিতে পারবো। দেখুন ছবিটা আমার এখানে ইচ্ছা মতো সাইজ অনুযায়ী বসে গিয়েছে। তো এটাকে আমি এখান থেকে লক করে দিব। এখন যদি আসেন আপনার নামটা এখানে চেঞ্জ করতে চান, তো এখানে দেখতে পাবেন নামের উপর লক রয়েছে, এটাকে আনলক করে দেবেন। তো আমি এখান থেকে চাইলে আমার নামটা আমি এখান থেকে চেঞ্জ করে দেবো। আপনি যে কোনো নাম আপনাদের এখানে বসিয়ে দিতে পারেন। ধরুন আপনার যেটাই মন চায় সেটাই আপনি এখানে বসিয়ে দিতে পারেন। That's it. ধরুন আমি এই ছোটো নামটাই বসিয়ে দিলাম অদূত। এবং আপনি যদি চান এই ডিজাইনটার ক্রেডিটটা আপনি নিতে চান, তাহলে এখানে দেখতে পাবেন যে সব কিছু আপনারা এখানে ভাঙতে পারবেন। তো ধরুন আমি এখান থেকে গ্রাফিক ডিজাইনার এই নামটা যদি আমি চেঞ্জ করতে চাই, দেখুন এখান থেকে এই নামটা আমি চেঞ্জ করে দিতে পারবো। তো আমি এখানে চেঞ্জ করতেছি না, আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা এইভাবে সুন্দর করে ব্রাজিল, আর্জেন্টিনা এবং ইউরোপের যে কোনো লিগ, ইংল্যান্ড থেকে স্পেন থেকে শুরু করে এই ধরনের পোস্টার বানিয়ে আপনি ফেসবুকে আপলোড করতে পারেন। I think একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়েছি। আর প্রত্যেকটি ম্যাটেরিয়ালই আমার ভিডিও নিচে পাবেন, ড্রাইভ লিঙ্ক আমি দিয়ে রেখেছি। Pixellab পেড ভার্সনটা আপনারা পেয়ে যাবেন, প্লাস আপনারা এখান থেকে যে আমি যে এটা দিয়েছি এই PLP ফাইলটি আপনারা পেয়ে যাবেন। পুরো ভিডিও শেষ পর্যন্ত 6 ডিজিটের একটি password রয়েছে। ফাইলটি ডাউনলোড করার সময় আপনার password টি চাইবে, সেই password টি দিয়ে আপনারা আনলক করে ফেলবেন। যদি ভিডিওটা মিস করে যান তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যাবেন এবং password টি আপনারা খুঁজে পাবেন না। তো বাই the way, ভিডিওটা আজ এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।